যশোরের সড়ক দুর্ঘটনায় স্বামী স্ত্রী নিহত হয়েছেন। এছাড়া ঝিনাইদহ সদর, সিলেট, আশুলিয়া ও টাঙ্গাইলের কালিহাতীতে আলাদা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৪ জন। যশোরের মনিরামপুরে বাকসপুর বাজারে পাওয়ার টিলারের সাথে মোটরসাইকেলের সংঘর্ষে স্বামী স্ত্রী নিহত হয়েছেন রণজিৎ কুমার ও তার স্ত্রী পাপিয়া কুমার দাস। দুপুরে মোটরসাইকেলে ঝিকরগাছা থেকে মনিরামপুর যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। এদিকে ঝিনাইদহ সদরের বৈডাঙ্গায় সড়ক দুর্ঘটনায় আবু বক্কর নামে এক নসিমন চালক মারা গেছেন। পুলিশ জানায়, সকালে নসিমন নিয়ে বৈডাঙ্গায় পৌঁছালে একটি গাড়ি নসিমনকে ধাক্কা দিলে রাস্তার পাশে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। সিলেট সদরে বালু ভর্তি ট্রাক চাপায় সিএনজি চালিত অটোরিকশার চালক নিহত হয়েছেন। আহত ৪ যাত্রীকে সিলেট MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আশুলিয়ার পলাশবাড়িতে বাস চাপায় আনিসুর রহমান নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়া টাঙ্গাইলের কালিহাতীতে সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন।